আরে কি হলো? ও শ্যামলদা, আরে মদের দোকানটা খোলো। দুধের লাইসেন্স বের করে মদ বেচছেন, তাও আবার ব্ল্যাকে। সব মদের বোতলগুলো ব্যাগে ভরুন, থানায় প্লান্টিক দিয়ে মদের বোতলগুলো নিয়ে আসবেন।
কি মানুষ রে বাবা, ছি।
আমি জানি ম্যাডাম, আপনার ছোট কলা একটুও পছন্দ না, আপনার চাই বড় কলা। সেটা আমি জানি। আমি বলছিলাম যে
আপনার কলার সাইজ কি?
আমার কলা ওই 6 থেকে 7 হবে।
6 থেকে 7, এমনই কলার সাইজ আমার ভালো লাগে। আচ্ছা মিস্টার বান্টু, আপনার কত বড় কমলা লেবু পছন্দ?
ও, এগুলো কি বলছে?
কমলা লেবু ওই ডাবের মতন সাইজ বড় বড়। ম্যাডাম, দুটো কমলা লেবু তো অনেক বড় বড় বানিয়েছে।
যাকগে, কেউ তো আমার কমলা লেবুতে চোখ দিল।
বোঝো না এই ব্যাপারটা?
আমার ছেলে কলকাতা রাস্তাঘাট সব চেনে, মাতালদের সাথে ওর ওঠা বসা।
বলেন কি?
ও আপনার মেয়েকে খোঁজার জন্য সাহায্য ঠিক করবে।
ইস, মিথ্যে কথা।
সাহায্য করবে? আপনার ছেলে তো ওকে মদ খাইয়ে এক নম্বরে মাতাল বানিয়েছে।
ও মা, তাই না কি রে? কি বলছে? মেয়েটাকে তুই তাহলে মদ খাওয়া শিখিয়েছিস? আরে ঠিক আছে। আরে তোমাকে তো খেয়াল করিনি, তুমি সেদিন আমার বাড়িতে এসে এক প্যাকেট বিড়ি চালে না?
মা, আমি ওনার মতো একটা সিগারেট খাবো।
বিড়িটা তো খেয়ে নিলেন, কিন্তু বিড়ির দামটা তো দিয়ে গেলেন না। আপনাকে আমি মদ দেবো না।
কি হয়েছে? আমার দাদা কোথায়? আমাকে কেলিয়ে চলে গেছে। কেলিয়ে চলে গেছে? কিন্তু কেন?
এটা হাস্যকর।
আমার থেকে তোমার দাদা বিমল চেয়েছিল, আমি দিইনি বলে তোমার দাদা আমাকে কেলিয়ে চলে গেল।
দারুণ লজ্জার ব্যাপার।
কিন্তু আমি ছেড়ে দিলাম, তুমি আমার জামাই বলে আর ও তোমার দাদা বলে আমি কিছু ওকে বললাম না।